হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে আমার মা করবে কুমড়া ফুলের পকোড়া। এখন তো অনেকই শীতকাল পড়েছে, তার জন্যে আপনারা এই কুমড়া ফুলের পকোড়া কে কে খেয়েছো? আমার তো খেতে বেশ দারুণই লাগে। আমার মা এবার এইটা ধুয়ে বাড়ি নিয়ে যাবে। পরে আমার মা বাড়ি নিয়ে গিয়ে একটা কড়াই নিয়ে তাইতে তেল গরম করতে বসিয়ে দিল। তারপরে একটা একটা ফুল নিয়ে তার মাঝখানের পরাগটা বের করে নিল। এবার ফুলগুলো কুচিয়ে নেবে। আপনারা কিন্তু এই ভিডিওটাকে কাটবেন না যতক্ষণে না হচ্ছে, কারণ এই কুমড়ো ফুলের পকোড়াটা যতক্ষণে না দেখছেন ততক্ষণে কিন্তু এটা বানাতে পারবেন না। আপনারা দেখে যাবেন কিন্তু। আমরা এবারে আমার মা ফুলের পরাগগুলো ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে নিয়েছে। এবারে ফুলগুলোকে একে একে কুচিয়ে নেবে। আপনারা এই ফুল কে কে ভালোবাসেন অবশ্যই বলবেন, আমার তো খুব ভালো লাগে। আপনারা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ারও করবে। আমার মা এবারে অন্য একটা পাত্রে বেসন দিয়ে ফুলগুলো কর্নফ্লাওয়ার দিল। তারপরে আমার মা কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নেবে। তারপর আমার মা দিল পেঁয়াজ কুচি। এবারে আমার মা দিবে রসুন কুচি। রসুন কুচি দিয়ে দেওয়ার পর আমার মা দিবে আদা কুচি। আদা কুচি দিয়ে দিবা হয়ে গেলে এবারে দেবে লঙ্কা কুচি। এবারে আমার মা দিয়ে দিল ধনে পাতা কুচি। দেওয়ার পরে এইটাকে ভালো করে মেখে নেবে। তারপরে এইটা যতক্ষণে না হচ্ছে আমরা কিন্তু দেখে যান। এবারে আমার মা এটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিল। এবারে আমার মা এটা মিক্স করবে। সরি বন্ধুরা, প্রথমে দিয়েছিল গরম মশলা, এবারে দেবে লঙ্কা গুঁড়ো, তারপরে দিচ্ছে হলুদ, তারপরে দেবে এইবার পরিমাণ মতো নুন দেবে। তোমরা ভিডিওটা শেয়ার করবে কিন্তু। এবার মা জল দিয়ে ভালো করে মেখে নেবে।
তোমরা দেখতে থাকো কিন্তু, ভিডিওটা প্রচুর শেয়ার করবে কিন্তু। আমরা তাহলে আরও ভিডিও করব। এবার মা এবার গুলিয়ে নিল। গুলা হয়ে গেলে আমার মা ওই ফুলগুলো একে একে তেলে ছাড়বে। দেখতে থাকো, আমার মা একে একে করে ফুলগুলো ছাড়ছে। ফুলগুলো এবার লাল করে মা ভেজে নেবে। আপনারা কিন্তু কোথাও যাবেন না, আপনারা দেখতে থাকুন। এবারে আমার মা সবগুলো ভেজে নিচ্ছে। এবারে আমরা খেয়ে দেখব কেমন হয়েছে। আমার দিদি একটা পাত্রে একে একে বড়াগুলান দিয়ে দিল। এবারে চিলি সস দেবে। আপনারা বন্ধুরা দেখতে থাকুন। এবারে আমরা সবাই খেয়ে দেখব কেমন হয়েছে।
টাটা।